নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, অনেকেই আছে নতুন ইউটিউবার আছে, খুবই তাড়াতাড়ি চ্যানেলটিকে গ্রো করতে চাইছেন, বা অনেক পুরনো ইউটিউবার আছে তারা কিন্তু চ্যানেলটিকে গ্রো করতে পারছেন না। আজকে এমন কিছু টিপস দেবো আপনাদের, বা এমন কিছু কথা বলবো যেগুলো কোনো ইউটিউবার আপনাদের বলবে না। সেই কথাগুলো আপনারা কিন্তু শুনলে বা মানলে আপনাদের চ্যানেলটা কিন্তু তিরিশ দিনে গ্রো হওয়া সম্ভব। মানে আমি বলছি না যে তিরিশ দিনে আপনারা মনিটাইজেশন পাবেন, কিন্তু আপনাদের তিরিশ দিনে এই চ্যানেলটি একটি সঠিক পথে এগোতে শুরু করবে। কি কি বিষয়ের উপর আপনারা জোর দেবেন সেই বিষয়গুলো আমি আজকে আলোচনা করব। আমি প্রমাণ হিসাবেও আমার চ্যানেলটিকে, আমার যে চ্যানেলটি নতুন চ্যানেলটি আছে সেটি দু মাসে কীভাবে গ্রো করেছে সেটাও আপনাদের আমি দেখাবো। তো আমি যদি এখন ওয়াইটি স্টুডিওতে চলে যাই, আমার ভিডিওগুলো দেখাবো, দু মাসের মধ্যে অনেকটা কিন্তু গ্রো করে গেছে। আমার নতুন চ্যানেল দেখুন, এই চ্যানেলটিকে একদিন আগে আমি পোস্ট করেছি। দেখুন বন্ধুরা, এইটা এই চ্যানেলটি দেখুন, এই দেখুন প্রত্যেকটা জিনিস কিন্তু আপার পজিশনে যাচ্ছে, ঠিক আছে। একদিন কুড়ি ঘন্টা আগে আমি এটা পোস্ট করেছি, দেখুন এটাতে কি পরিমাণ ভিউজ আসছে, একশো বারোটি কিন্তু অলরেডি ভিউজ চলে এসেছে। এটা নতুন চ্যানেল, দু মাস হয়েছে আমি ওপেন করেছি। দেখুন এই এই মানে এই ভিডিওটি কীভাবে গ্রো করছে। তারপর দেখুন তার আগে একদিন আগে আরেকটা পোস্ট করেছি ভিডিও, দেখুন এই পোস্টটা দুদিন আগে করেছি। দেখুন এই এই ভিডিওটা কীভাবে গ্রো করছে, দেখুন একশো উননব্বইটা ভিউ অলরেডি চলে এসছে, ঠিক আছে। তো এটা আরও গ্রো করবে আস্তে আস্তে ধীরে ধীরে সময়ের সাথে সাথে, তিন দিন পর থেকে অ্যাকচুয়ালি পিক আপটা নেয়, ঠিক আছে। তারপর দেখুন এই এই ভিডিওটা দেখুন তিন দিন আগে আমি পোস্ট করেছি, এটা তো দেখুন সব কিছু আপার পজিশানে যাচ্ছে, তার মানে আমার ভিডিওগুলো প্রত্যেকটা মানে সঠিক পথে এগোচ্ছে। দেখুন পঁয়ষট্টিটা ভিউজ আসছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখুন থ্রি পয়েন্ট সেভেন, এটাও আপার পজিশানে যাচ্ছে, অ্যারো চিহ্নটা দেখুন। আর অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখুন ওয়ান পয়েন্ট ফর্টি, মানে এক মিনিট চল্লিশ সেকেন্ড করে দেখছে প্রত্যেকেই। তো দেখুন প্রত্যেকটা ভিডিও আমার আস্তে আস্তে গ্রো করছে। এখন হয়তো তিন দিন পরে না গ্রো করলে এক সপ্তাহ পরে করবে, দশ দিন পরে করবে, পনেরো দিন পরে করবে, কিন্তু গ্রো করবেই। আমি এটা আপনাদের একদম শিওর বলছি হান্ড্রেড পার্সেন্ট। আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনাদের আমি দেখাবো। আর এটা দেখুন পাঁচ দিন আগে আমি পোস্ট করেছিলাম, এটাতে কতগুলো কিন্তু ভিউজ এসছে দেখুন, এটাতে এসছে দুশো বাইশটা, three point one percent impression click through road rate. তো বুঝতেই পারছেন। তো এই জিনিসটা আপনারা কিভাবে আপনাদের চ্যানেলটিকে সঠিক রাস্তায় নিয়ে আসবেন সেই প্রসেসটি আমি আপনাদের বলবো। আপনাদের প্রথমে কি করতে হবে, যখনই একটা চ্যানেল ঠিক করেছেন, আপনারা ওপেন করেছেন, সেই চ্যানেলের ক্যাটাগরিটা কিন্তু আপনাদের ঠিক করে নিতে হবে। সঠিকভাবে আপনারা চ্যানেলের ক্যাটাগরি যদি ঠিক না করেন তাহলে কিন্তু আপনারা যদি উল্টোপাল্টা ভিডিও মানে আপলোড করতে থাকেন, আজকে ধরুন রান্নার ভিডিও আপলোড করছেন, কালকে ধরুন ব্লগ ভিডিও আপলোড করছেন, পরশু গেমিংয়ের ভিডিও আপলোড করছেন, এরকম করলে কিন্তু আপনাদের চ্যানেল কখনোই গ্রো করবে না। প্রথমেই ঠিক করতে হবে আপনারা একটা ক্যাটাগরি সঠিকভাবে সিলেক্ট করবেন। ধরুন চ্যানেল ক্যাটাগরি যদি সায়েন্স অ্যান্ড টেকনোলজি হয়, সেই রিলেটেড ভিডিও কিন্তু আপনাদের আপলোড করতে হবে। ক্যাটাগরি অনুযায়ী আপনাদের ভিডিও আপলোড করতে হবে। সায়েন্স অ্যান্ড টেকনোলজি রিলেটেড যদি হয়, আপনাদের মোবাইল সম্বন্ধে হোক, তারপর ইউটিউব সম্বন্ধে হোক, ফেসবুক সম্বন্ধে হোক, এইসব রিলেটেড ভিডিও কিন্তু আপনাদের আপলোড করতে হবে। আর যদি আপনারা কুকিং ভিডিও বানাতে চান তাহলে কিন্তু ব্লগ ভিডিও ক্যাটাগরি আপনাদের সিলেক্ট করে নিতে হবে। মানে ফুড বলতে কি, যদি রান্নাবান্নার ভিডিও হোক, কুকিং ভিডিও হয়, তাহলে কিন্তু এটা আপনাদের ব্লগের মধ্যে পড়ে যাবে, ব্লগ ভিডিওতে চলে যাবে। আর আপনারা যদি কী করেন, ঘুরতে ভালোবাসেন, এখানে ওখানে যেতে ভালোবাসেন, ঠিক আছে, কারো ইন্টারভিউ নিতে চাইছেন, তো সেই ভিডিওগুলো কিন্তু ব্লগ ভিডিওতে ক্যাটাগরিতে চলে আসবে। এইরকম আপনারা কিন্তু ক্যাটাগরিটা আপনাদের সিলেক্ট করে নিতে হবে। আপনাদের ক্যাটাগরি কি মেইন, আপনারা কোন বিষয়ের উপর দক্ষ বা আপনারা কোন বিষয়ের উপর ভিডিও রেগুলার আপলোড করতে পারবেন, কন্টেন্ট তৈরি করতে পারবেন, সেই বিষয়টা আপনারা আগে মানসিকভাবে ঠিক করুন যে আমি কোন বিষয়ের উপর আমার দক্ষতা আছে, নলেজ আছে, জ্ঞান আছে, সেই বিষয়ের উপর কিন্তু আপনাদের ভিডিও বানাতে হবে। সেরকম একটা ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। ক্যাটাগরি সিলেক্ট করে নিয়ে সেই টাইপের ভিডিও, যদি আপনি মোবাইল সম্বন্ধে বলতে চান, মোবাইল মোবাইলের টপিকের উপর, শুধু মোবাইলের টপিকের উপর কিন্তু আপনারা ভিডিও দিয়ে দিয়ে যেতে হবে। তাহলে কিন্তু আপনার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করবে, খুব তাড়াতাড়ি। ক্যাটাগরিটা সঠিক রাখতে হবে, তার সাথে কিন্তু একটা টাইটেলও সুন্দরভাবে দিতে হবে, তার সাথে থাম্বনেলেও একটা সুন্দর করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার থাম্বনেলগুলো কীভাবে করেছি আমি, থাম্বনেলও সুন্দর করে দিতে হবে। তারপর আপনারা হ্যাশট্যাগ ঠিক মতো দিতে হবে, তারপর কিওয়ার্ডস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ঠিক করে দিতে হবে। এক এক করে আমি সব কিছু আপনাদের জানাবো। আপনারা থাম্বনেল কী করে বানাবেন, তারপর আপনারা একটা সুন্দর টাইটেল কী করে বেছে নেবেন, তারপর আপনারা কিওয়ার্ডস কী করে বসাবেন চ্যানেলে, তারপর আপনারা হ্যাশট্যাগ কী করে লাগাবেন, এই সমস্ত কিছু মিশে যদি আপনার ভিডিওটি র্যাঙ্ক না করে তাহলে আমার কথা বলবেন বা আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবেন। এই কথাগুলো মাথায় রেখে যদি আপনারা একটা চ্যানেল ওপেন করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটি খুব দ্রুত তিরিশ দিনের মধ্যেই কিন্তু গ্রো করবে। আমি একটা গ্যারান্টি দিয়ে আপনাদের বলছি, এই জিনিসগুলো আপনারা মনে রাখবেন। প্রথমে একটা ক্যাটাগরি সিলেক্ট করে নিন, ক্যাটাগরি সিলেক্ট করে সেই অনুযায়ী কিন্তু আপনারা ভিডিও আপলোড করুন। আপনারা সেইভাবে ভিডিও আপলোড করবেন, তারপর একটা টাইটেল দেবেন সুন্দর করে, তারপর থাম্বনেলটাও সুন্দর করতে পারবেন মোটামুটি। আপনারা মোটামুটি টপিক ভালোই করবেন আমি জানি। তারপর টাইটেল দেবেন, তারপর আপনারা হ্যাশট্যাগ দেবেন, তারপর কিওয়ার্ডস দেবেন, এই সব কিছু মিলে কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে বা আপনার ভিডিওতে ভিউজ আসতে বাধ্য। এক সপ্তাহ না হোক, দশ দিন পরে হোক, পনেরো দিন পরে হোক, এক মাস পরে হোক, আপনারা যদি সঠিক নিয়মে কাজ করেন তাহলে আপনাদের ভিডিওতে ভিউস আসতে বাধ্য। আমি আপনাদের এটা বারবার বলছি। আশা করছি বন্ধুরা আমার এই আলোচনাগুলো আপনাদের আজকে ভালো লেগেছে। আমার ভিডিওগুলো আপনাদের দেখালাম কীভাবে, দেখুন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার ভিউস আসছে। এটা নতুন চ্যানেল, দেখুন পাঁচ দিন সাত দিন আগে কী পরিমাণ একটা নতুন চ্যানেলে কিন্তু এরকম ভিউস আনা কিন্তু মুশকিল আছে, ঠিক আছে। আমি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে কাজ করি বলে কিন্তু আমার এই চ্যানেলে ভিউসগুলো আসছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার ভিউস আসছে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।